নতুন ডিজাইন কি সুন্দর ভাই দেখতে পাচ্ছেন ভাই।
এটা কি ভাই থ্রি পিসের সাথে পড়বে?
এগুলো থ্রি পিস ওয়ান পিসের সাথে অ্যাভেলেবেল পড়তে পারবে, বারো মাস পড়তে পারবে। এবং ঈদকে কালেকশন করে ঈদকে পাঁচ হাতের উপরে, হ্যাঁ অনেক বড়, সাড়ে পাঁচ হাত সুতি কাপড়, ঠিক আছে, একদম ষাট আশি কাপড়ের পিওর সুতি কাপড়, খুবই লম্বা রানী কালারের মধ্যে।
অনেক বড় তো ভাই,
ওড়নাগুলোর দাম খুবই রিজনেবল ভাই, তো নাই বললে চলে। এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে একদম ভাই, একশো পার্সেন্ট রং কষের গ্যারান্টি ভাই।
রং কষের গ্যারান্টি আছে
ধুয়ে নিবে ভাই, আপনার দোকান থেকে ধুয়ে নিবেন ওড়না।
ভাই। এটা কি কালার?
মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুই থেকে তিনশো টাকা পর্যন্ত রেটের ওড়না আপনারা পাবেন এবং খুব ভালো একটা রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভ করতে পারবেন। তো যারা ব্যাগদের পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, পঁচাত্তর টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত রেটের ওড়না আছে।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই থ্রি পিসের সাথে পড়তে পারবে এরকম প্রিন্টের পাঁচ হাতি কালেকশন।
প্রিন্ট একদম আজকে ঈদ কালেকশন করে প্রিন্ট
জি ভাই, আজকে সম্পূর্ণ লেটেস্ট ঈদ কালেকশন। অনেক আপুরা ঈদকে উপলক্ষ করে নিত্য নতুন থ্রি পিস কিনছেন বিভিন্ন ডিজাইনের। তো অনেকে দেখা যাচ্ছে থ্রি পিস কিনছেন, কেউ বা ওয়ান পিস কিনছেন, তাদের সাথে একটা এক্সট্রা ওনার প্রয়োজন পড়ে। সেই কথা চিন্তা করে আমাদের লাক্সারী ওড়না হাউস ঈদকে উপলক্ষ করে আপনাদের মাঝে নতুন ডিজাইন এনেছে, প্রিন্টের পাঁচ হাত লম্বা ডিজাইন।
পাঁচ হাত।
জি ভাই,
অনেকে দেখা যাচ্ছে আপনাকে দোকানতে নিতে চায়, তাহলে এটা কিভাবে আসবে?
জি ভাই, আমাদের দোকানটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়। ভুলতা গাউছিয়া মার্কেট সারা বাংলাদেশ এক নামে চিনে, সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার একশো আটাশি। আমাদের হসপিটাল একটা, আমাদের তিনতলা একটা হসপিটাল আছে, মেমোরি হসপিটাল। এই হসপিটালের সামনে এসে আপনার আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখে। এটা হচ্ছে পাঁচ হাতি ডিজাইন, পাঁচ হাতি প্রিন্টের নতুন ডিজাইন, কি সুন্দর ভাই দেখতে পাচ্ছেন ভাই।
এটা কি ভাই থ্রি পিসের সাথে পড়বে?
এগুলো থ্রি পিস ওয়ান পিসের সাথে অ্যাভেলেবেল পড়তে পারবে, বারো মাস পড়তে পারবে। এবং ঈদকে কালেকশন করে, ঈদকে উপলক্ষ করে নিত্য নতুন কালেকশন আমাদের লাক্সারী ওড়না হাউস প্রতি বছর উৎপাদন করে থাকে। তো এটা হচ্ছে লোন প্রিন্টের মধ্যে সম্পূর্ণ নতুন পাঁচ হাত, দেখতে পাচ্ছেন ভাই সাইজটা পাঁচ হাতের উপরে আছে ভাই, পাঁচ হাতের উপরে, হ্যাঁ অনেক বড়, সাড়ে পাঁচ হাত।
অনেক বড় তো ভাই,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এরপর একটা হচ্ছে আকাশি কালার, পিওর সুতি কাপড় ভাই, পিওর সুতি কাপড়, ঠিক আছে, একদম ষাট আশি কাপড়ের পিওর সুতি কাপড়, খুবই লম্বা এবং পাশেও খুব চওড়া, ঠিক আছে। এটা হচ্ছে আকাশি কালারের সাথে সাদা কালারের একটা কম্বিনেশন। যেটা খুলবো কাস্টমারের কাছে ওইটাই ভালো লাগবে। আমাদের লাক্সারী ওড়না হাউসে ভাই প্রায় চল্লিশ রকমের ডিজাইন আছে, চল্লিশ থেকে পঞ্চাশ রকমের ডিজাইন ঈদকে উপলক্ষ করে ইদানিং আর নিত্য নতুন কালেকশন ঢুকেছে। তো আমরা চাচ্ছি যারা ব্যবসা করতে চাচ্ছেন, ঈদকে উপলক্ষ করে যারা ব্যবসা করতে চাচ্ছেন ওনার ব্যবসা, আপনারা থ্রি পিস ওয়ান পিসের সাথে পাশাপাশি ওড়না রাখতে পারেন। ওড়না কিন্তু বারো মাস চলে, রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা ব্যবসা, তো আপনারা করতে পারেন। ওড়না খুবই লাভ একটা ব্যবসা, লাভজনক একটা ব্যবসা বলা যায়। যেটা হচ্ছে পাঁচ হাত রানি কালারের মধ্যে, ওড়নাগুলোর দাম খুবই রিজনেবল ভাই, মাত্র একশো সত্তর টাকা। এটা মাত্র একশো সত্তর টাকা, জি ভাই, পাঁচ হাতি লম্বা একশো সত্তর টাকা উন্না ভাই গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, আমরাই দিচ্ছি।
মাত্র একশো সত্তর টাকা ভাই।
লাক্সারি ওড়না হাউসে দিচ্ছে আপনাদেরকে, ব্যবসা করার সুযোগ দিচ্ছে
ভাই এগুলো তো কোনো ছিঁড়া ফাটা নাই,
ভাই। ছেঁড়া ফাটা নাই, ছেঁড়া ফাটা তো নাই বললে চলে, এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে একদম ভাই, একশো পার্সেন্ট রং কষের গ্যারান্টি ভাই।
রং কষের গ্যারান্টি আছে।
ধুয়ে নিবে ভাই, আপনার দোকান থেকে ধুয়ে নিবেন ওড়না।
ভাই এটা কি কালার?
এটা হচ্ছে ভাই কাঠালি কালার, কাঠালি কালারের সাথে এই যে আপনার ম্যাজেন্টা কালার এবং সাদা কালার একটা কম্বিনেশন, খুবই সুন্দর ভাই ডিজাইনগুলা। এটা এই প্রিন্টের মধ্যে আমাদের ডিজাইন আছে বিশ তিরিশটা, শুধু প্রিন্টের মধ্যে।
শুধু প্রিন্টের ভিতরে।
জি ভাই, শুধু প্রিন্টের মধ্যে বিশ তিরিশটা। আর আপনার যদি আমরা আনুমানিক গড় হিসাব করতে চাই, আমাদের প্রায় সত্তর থেকে আশি রকমের ওড়না আছে ভাই। যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনারা সত্তর থেকে আশিটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। যদি এক পিস করে নেন সত্তর থেকে আশি পিস ওড়না নিতে পারছেন। আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই, পঁচাত্তর টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত রেটের ওড়না আছে। আপনারা মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকার মাল অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঠিক আছে। যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, ডার্ক জলপাই এবং লাইট জলপাইয়ের মধ্যে খুবই সুন্দর ডিজাইনগুলো। এগুলোর কালার হবে দশটা করে। এরপর একটা আছে মিষ্টি কালার, এই যে এটা একটা কালারের শেষ না হবে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলা পাঁচ হাত, ঠিক আছে। এরপর আমাদের আরো আর কালেকশন আছে যে ভাই সাইডে বাটিক, এই যেগুলো হচ্ছে বাটিক। তারপর আছে এই যে আরি সিকোয়েন্সের কাজ, বাটিকের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন ভাই আমাদের এই যে শোরুমে ভাই উপর থেকে নিচ পর্যন্ত সব ঈদ কালেকশন। এই যে একটু এই সাইডে ভাই ক্যামেরাটা ধরেন ভাই, এই যেগুলো সব ঈদ কালেকশন। যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন খুব শীঘ্রই আমাদের লাক্সারী ওড়না হাউসের এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের অর্ডার দেওয়ার সিস্টেমটা খুবই সহজ, আমাদেরকে মেসেজ দিলে প্রতিটা ওনার মধ্যে রেট দেওয়া আছে, রেট মোতাবেক আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারবেন। এবং সারা বাংলাদেশ যেসব আপুরা দেখা যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বা নতুন ভাই বোনেরা যারা বেকার নতুন উদ্যোক্তা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুই থেকে তিনশো টাকা পর্যন্ত রেটের ওড়না আপনারা পাবেন এবং খুব ভালো একটা রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভ করতে পারবেন। তো যারা বেকার আছেন খুব শীঘ্রই, ঈদ কিন্তু খুব শীঘ্রই এসে পড়েছে, প্রায় বিশ থেকে বিশ দিন বা আঠারো দিন আছে ঈদের। তো এর মধ্যে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। খুব শীঘ্রই আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাই।